Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? প্রতিদিনের মতো আমি আজও চলে এসেছি তোমাদেরকে আনন্দ দিতে। প্লিজ ভিডিওটি দেখো, একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমাদের লাইক সাবস্ক্রাইব আমাদেরকে অনেক উৎসাহ দেয়। কমলা, তোমার মনে আছে সেই দিনগুলোর কথা যখন আমি তোমাকে প্রথম ভালোবেসে বিয়ে করেছিলাম?
হ্যাঁ
হ্যাঁ, মনে পড়ে তো। দেখতে দেখতে কতগুলো বছর কাটিয়ে দিলাম আমরা দুজনে মিলে। আমাদের মেয়ে দুটোও বড় হয়ে গেল, ওদেরকে বিয়ে থা দিতে হবে। আমরা বুড়ো হয়ে যাব, তবুও আমাদের ভালোবাসা একই রকম রয়েছে, বলো? শোনো, এই মাঝরাত্রে তোমার আর এই ঘেঁচর ম্যাচের কথা শুনতে ভালো লাগছে না। আমি ঘুমাবো, আমাকে ঘুমাতে দাও। কমলা, ও কমলা, ঘুমিয়ে পড়লে? তুমি আর আগের মতো নেই, কেমন খিটখিটে হয়ে গেছো।
Yeah, boy.
তুই তো খুব শয়তান, যে আমি হিসু করতে কিছু অমনি তুই ধারে এসে শুয়ে পড়লি। সরে যা কিন্তু বলে দিচ্ছি, আমি ধারে শোবো। তুই বালচুদি, আমার একদম গালাগালি দিবি না বলে দিলাম। তোর জায়গায় নাম লেখা আছে নাকি যেটা তোর জায়গা, তুই ধারে শুবি? তুই বাইরে গেছিস কেন? তা মুত লাগলে মুততেও যাবো না নাকি? যা পিছনে গিয়ে চুপচাপ শুয়ে পড়। তুই যদি এখন সরে না যাস আমি কিন্তু মার কাছে যাবো বলে দিলাম। সেটাই বাকি। পৃথিবীর আলো আমিই আগে দেখেছি, তোর আগে আমি এসেছি, অথচ আমার কোনো যত্ন আদর নেই। যত আদর তোর, তুই ছোট তাই তোর সাত খুন মাপ, তুই যা করবি তাই তোর ক্ষমা হয়ে যাবে, আর আমি যেটাই করব সেটাই আমার অন্যায়। ভালো লাগে না, এই বাড়িতে খালি তোরই রাজনীতি চলছে। তোর তো বিয়ে হয়ে যাবে, তুই তো পরের ঘরে চলে যাবি, তখন এই বাড়িটা পুরো আমার হয়ে যাবে, আমি একা রাজত্ব করব, বুঝলি তো? সেটাই ভালো হবে। আমার বিয়ে হয়ে গেলে আমি বেঁচে যাব, শান্তি পাবো। অন্তত তোর মতো তো আর আমার ওখানে কোনো বোন থাকবে না, তোর মতো দিদিও আমার লাগবে না।
Oh my god.
কিরে বিজলি, তুই যে এখানে এসেছিস, তোর বোন কি জানে? ও জানলে তো এখানে আসতেই দিত না।
No, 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 no.
বাদ দে তো খানকি মাগির কথা, ও সব জায়গায় যায় না, ওর জন্য ভালো করে খেলতে পারি না, ওর জন্য আমি কিছু করতে পারি। ও ছোট বলে ওর রাজত্বই চলে বাড়িতে। আজকে বিকেলে তুই আর আমি ফুচকা খেতে যাব, ঠিক আছে? যাবো তো, কিন্তু ওই বৃষ্টি যদি জানতে পারে তাহলে তো আমাকে বাড়ি থেকে বেরোতেই দেবে না। তাই জন্য তো তোদের বাড়ি যাইনি, তাই তো নদীর পাড়ে চলে এলাম, যাতে তোর সঙ্গে ভালো করে কথা বলতে পারি। ও থাকলে তো বলাই যেত না, আর ও আমাদের সঙ্গে ফুচকা খেতে গেলে আমাদের তো খাওয়াই হতো না। আমাকে বলতো, দিদি ও চুষনি দিদি আমাকে একটা দাও, ও বিজলি দিদি আমাকে একটা দাও। তোর বোনটা না ভীষণ ছোচা।
হ্যাঁ রে, ও নিজেরটা তো খাবে, আবার তোরটাও খাবে, আমারটাও খাবে। আচ্ছা, আমাদের তো বিয়ের বয়স হয়ে গেছে, বাবা মারা কেন বলতো বিয়ের কথা বলছে না বাড়িতে? কি জানি কেন বলছে না, হয়তো সেরকম কোনো ভালো সম্বন্ধ আসছে না তাই বলছে না। তা তোর কেমন ছেলে পছন্দ? একদম হিরোর মতো, হিরো কাঞ্চন মল্লিকের মতো ছেলে পছন্দ আমার। বাবা, এই গরিব ঘরে কি আর ওরকম হিরো আসে রে? কেন আসবে না, আমি কি দেখতে খারাপ নাকি? না না, এমনিই বললাম, আমাদের গরিবের ঘর কি আর আসবে বল। ওরে বাস, এই ফুলগুলো কোন কাননের ফুল গো? তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া উড়া। তোমার যে দেখলে পরে পুরা মাথা খারাপ গো, লাগে উড়া উড়া।
এই বাঁধচ্ছেদা, যেই বানা মেয়ে দেখেছি অমনি ধন খাড়া হয়ে গেছে নাকি? সব যদি তুই খাবি তাহলে আমরা কি আঙুল চষবো? আমাদের জন্য একটা আধা রাখ। এই গ্রামের গরিব বাপের মেয়েরা আমাদের জন্যই থাকুক, তো সব দিকে নজর যায়।
এই তুই থাম, মেয়ে পটানো হচ্ছে একটা আর্ট, একটা টেকনিক, যা তোর মধ্যে নেই। যা না যা, তুই গিয়ে কথা বলে দেখ ওদের সঙ্গে, তোকে পাত্তাই দেবে না। শোন বল্টু, এই মেয়েগুলো এখানে রোজ এসে গল্প করে, কোন বাড়ির মেয়ে, কাদের মেয়ে, কিছু জানিস?
No, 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 no.
হ্যাঁ সব জানি। ওর বাবা হচ্ছে লোহা ভাঙা কাঁচ ভাঙা কুড়াই বিক্রি করে, ও হচ্ছে ফুটো কাকুর মেয়ে। আরে কোন মেয়েটা বলতো? কোন মেয়েটা? আরে কালো জামা পরা মেয়েটা। ওরে বাবা, তুই আমার বন্ধু, তোকে আমি চিনি না? তুই হচ্ছিস টপ জিনিসটাই পছন্দ করবি। আমি ওর কথাই বলেছি, ও আমাদের পাড়ার ফুটো কাকুর মেয়ে। দেখ ভাই, আমি তো মনে মনে ঠিক করে নিয়েছি, বিয়ে করলেই আমি ওকেই করব, ওকে ছাড়া আর কাউকে না। তা তুই যে ওকে বিয়ে করবি, তোর বাবা কি মেনে নেবে? বিয়েটা তো আমি করব, আমার বাবা তো আর করবে না। শুধু বাবার মতামতের দরকার, তা যদি বাবা না দেয় আমার কিচ্ছু যায় আসে না, বিয়ে আমি ওকেই করব।
বলি শোন, শহরে এত টপ ব্র্যান্ড থাকতে তুই এই নর্মাল ব্র্যান্ডের জিনিসটা কেন ইউজ করবি ভাই? তোর মতলব কিন্তু আমার একটুও ভালো লাগছে না।
এই চুদির ভাই, তুই কি আমার কোন জন্মে দুশ্মন ছিলি নাকি? হ্যাঁ, বাজারে টপ ব্র্যান্ড আমি ইউজ করব, নর্মাল ব্র্যান্ড আমি ইউজ করব, সব কিছু আমিই ব্যবহার করব, বুঝলি তো? এইসব গরিব মেয়েরা, মানে গরিব বাপের মেয়েরা, এদেরকে বিয়ে করার একটা ভালো দিক আছে, সেটা কি জানিস? এরা জীবনে ভালো পোশাক আশাক পায়নি, ভালো খাওয়া দাওয়া পায়নি। এদেরকে যেভাবে নাচাবো এরা সেভাবে নাচবে। এদেরকে ঘরে রেখে আমি বাইরে ফুর্তি করতে পারবো, এরা আমাকে কোনো কথাই জিজ্ঞাসা করবে না।
কোথায় গেলে, কি করলে, কি করেছো এতক্ষণ, এত বেলা হলো কেন বাড়ি আসতে, এত রাত হলো কেন, এইসব কৈফিয়ত আমাকে দিতে হবে না, বুঝলি তো? কারণ ওরা জানে বেশি খোঁচাগুতো করলে ওদেরকে তাড়িয়ে দেওয়া হবে। মানে মনে কর লেবু কষলালে বেশি তিতো হয়, তা ওরা জানে ওরা বেশি কষলাবে না, বুঝলি তো? নেহাট এখন সামনে থেকে, আমি ওর কাছে যাব। তুই এমনি কাঞ্চা বেশি কথা বলিস, বলেছি না ওর বিষয়ে কোনো কথা বলবি না। ও মেম্বারের ছেলে, ওর কাছে অনেক পাওয়ার, ওর সাথে মিশি বলে ভালো ভালো লেগ পিস, ভালো ভালো ব্র্যান্ডের মদ, ভালো ভালো খাবার এগুলো খেতে পাই, তাই তো ওর দোষগুলোকেও আমরা কিছু বলি না। তুই বেশি কথা বলিস, বেশি কথা বলবি না, যাও বা খাওয়াগুলো জুটছিল সেগুলোও জুটবে না।
শোন, তোরা খাওয়ার জন্য উচিত কথা নাই বলতে পারিস, কিন্তু আমি উচিত কথা সারা জীবনই বলে যাব।
হ্যালো সুইটি, কেমন আছো? ওর নাম সুইটি না, ওর নাম বিউটি। এই তুই মিথ্যে কথা বলছিস কেন? আর তাছাড়া ওকে চিনি না জানি না, ওর সাথে কথা বলছিস কেন? চল বাড়ি চল, অনেকক্ষণ গল্প করেছি, মা বকাবকি করবে। আরে বাবা, বাড়ি তো যাবে যাবে, এত তাড়া কিসের? আরে আপনি আমার কাছে চলে এলেন কেন? দূরে থেকেই কথা বলুন। কি জানতে চান? বেশি কিছু নয়, আপাতত তোমার নামটা জানতে চাই। আমার নাম বিজলি। আয় হায়, তুমি তো আমার হৃদয়ে পুরো বিজলির আগুন জ্বালিয়ে দিলে গো বিজলি। শোন বিজলি, ও মনে হয় তোর প্রেমে পড়েছে। এই তুই চুপ করবি? চল এখান থেকে চল। ঠিক আছে, এখন চলে যাও, কাল আসছো তো এখানে? আমি কিন্তু আসবো। হ্যাঁ হ্যাঁ, ওকে আমি নিয়ে আসবো। তাকাও তাকাও।
আরে ও তাকাবে না, ও মনে হয় তোকে ভালোবাসেনি।
আমার মনে বিশ্বাস ও একবার হলেও ঘুরে দেখবে। হায় হায় মেরি জান, কি দিলে মাইরি। দেখলি তো, পল্টু অত কাছাকাছি করে না, পল্টুর মুখ দেখলে যে কোনো মেয়েই পটে যায়। এখন চল বাড়ি চল। কিরে, তুই কি আঙ্কেলকে গিয়ে এখনই বলবি নাকি? আরে না না, আগে ওর মনের কথাটা তো আমাকে জানতে হবে নাকি?
এসব মেয়েরা খুব লাজুক হয়, এরা মনের কথা মুখে বলে না, এদের চোখ মুখ দেখেই বুঝে নিতে হয়।
এতদিনে কাঞ্চা একটা সঠিক কথা বলেছিস। ও যে আমার দিকে তাকিয়ে আবার হাসলো, তোদের কি মনে হয় ও আমার প্রেমে পড়েছে নাকি পড়েনি? আরে হ্যাঁ হ্যাঁ, বরফ গলে একদম জল হয়ে গেছে।
আচ্ছা, তুই রোজ এত এত মেয়ের সঙ্গে ফোনে কথা বলিস, মেসেজ করিস, ভিডিও করিস, আবার ফুলশয্যাও করিস, তাও কি তোর সুখ আশ মেটে না?
সবে তোকে একটা লাথি মেরেছি, আরো 29টা লাথি খেতে চাস?
ওরে বাবা রে, পালাই।
আজকে বাড়ি আসুক, সকাল হবে আর পুকুর পাড়ে গিয়ে বান্ধবীদের সঙ্গে গল্প করবে। আজ ওর ছাল চামড়া সব গুটিয়ে রেখে দেবো। হ্যাঁ মা হ্যাঁ, ওকে খুব মারবে, ও ভীষণ বদ হয়ে গেছে। জানো তো, ওই পুকুর পাড়ে কিন্তু ভালো মন্দ ছেলেরা আসে, অনেক খারাপ খারাপ ছেলেরা আসে।
<laughs> Yeah, boy.
তোকে আর ওর হয়ে ফোড়ন কাটতে হবে না, তুই চুপ কর। যা ভাতের জালটা দে গিয়ে, আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, ও আসলে আমাকে ডাকবি। এই বৃষ্টি, বৃষ্টি, মা কই রে? মা জামা কাপড় মেলতে গেছে, এক্ষুনি আসছে, দেখ তোর কি অবস্থা করে। ও মা, মা, বিজলি ঘরে এসছে। এই সকাল সকাল কোথায় গেছিলি রে? তোর চুল টেনে আমি ছিঁড়ে দেবো। সংসারে একটা কাজ করার নাম নেই, একটা কুটো নেড়ে দুটো করার নাম নেই। ও মা লাগছে মা, চুলটা ছেড়ে দাও মা, আমার খুব কষ্ট হচ্ছে মা। আহা, সকাল সকাল কিসের চেঁচামেচি? মেয়েটাকে মারছো কেন? ওকে ছেড়ে দাও, বড় হয়েছে, আজ বাদে কাল শ্বশুর বাড়ি যাবে। ও বাবা বাঁচাও, বাবা বাঁচাও। বাবার পিছনে লুকিয়েছিস কেন ঢেঙ্গি মেয়ে একটা? কাজ কাম না করলে কে কার বাড়ির বউ করে নেবে ওকে শুনি? ওকে কি দুবেলা রাজপ্রাসাদে বসিয়ে খাওয়াবে? হ্যাঁ, ও কি সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে যে ওকে বড়লোক ঘরে বিয়ে দেবো, সেই ঘরে চাকর বাকর থাকবে, ওকে কোনো কাজ করতে হবে না? জন্মিয়েছে তো গরিবের ঘরে, অভাবের সংসার। মাটার এত শরীর খারাপ, ও বোঝে না। ও সকালবেলা ও ঢেঙ্গিপনা করতে বেরিয়ে গেছে, সংসারে একটা কাজও করে না। ওকে কে বিয়ে করবে শুনি? কেউ ওকে বিয়ে করবে না। মাথা ঠান্ডা করো সোনা, মাথা ঠান্ডা করো। এই তোমার আশকারা পেয়ে পেয়েই ওরা দুই বোন এত বার বেড়েছে। দেখছিস তো তুই কেমন কাল লাগিনি, তোর জন্য বাবা মার মধ্যে ঝগড়া বেঁধে গেছে। এদের ঝগড়ার মধ্যে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, এরা আজকেই আমার বিয়ের কথা বলছে, আর আজই একটা ছেলে আমাকে ভালো লেগেছে এই কথা বলছে। আমার যে কি আনন্দ হচ্ছে না, মনে হয় এবার আমার সত্যি সত্যি বিয়ে হবে। চুপচাপ হাঁ করে কি দেখছিস আর কি বা ভাবছিস এত আকাশ পাতাল? বাবা মাকে থামাতে পারছিস না? বাবা, ও মা, তোমরা ঝগড়া করো না, কালকে থেকে আমি সব কাজ করব, আমি ভালো মেয়ে হয়ে থাকবো, ঠিক আছে? তোমরা আর ঝগড়া করো না বাবা। হ্যাঁ, কাল সকাল হতে হতেই আবার এই বচনগুলো যেন ভুলে না যাওয়া হয়, ঠিক আছে? হ্যাঁ রে মা, সংসারে দুটো একটা কুটো নাড়তে হয়, একটু কাজকর্ম করতে হয়, না হলে গায়ে অলসতা বেড়ে যাবে, পরে আর কাজ করতে ইচ্ছা করবে না। যাও তোমরা যে যার কাজে যাও, দেখি আমি ঘরটা গুছিয়ে ফেলি। যা, ঝগড়া থেমে গেল। আমি ভাবলাম আর একটু হবে, ওকে কষিয়ে দু চার ঘা দেবে, কি ভাবলাম আর কি হয়ে গেল। তুত, ভালো লাগে না।
A few moments later.
শোন বারোচুদি, আমি থাকতে তোর মনের আশা কোনোদিন পূর্ণ হবে না।